জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে যে কারণে চলতি বছরেই নির্বাচন চায় বিএনপি। আরও জানাবো সেন্ট মার্টিন দ্বীপে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়েছে কয়েকটি রিসোর্ট। এদিকে সালমান এফ রহমান ও পলক ফের রিমান্ডে। আরও জানাবো জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বেগম খালেদা জিয়া সহ সব আসামিকে খালাস। এদিকে ভারতীয়দের জন্য ভিসা প্রক্রিয়া কঠোর করল সৌদি আরব। সর্বশেষ জানিয়ে দিব ছাগলকাণ্ডে আলোচিত মতিউর ও তার স্ত্রী লায়লা গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যে কারণে চলতি বছরেই নির্বাচন চায় বিএনপি। প্রয়োজনীয় সংস্কার শেষে দুই হাজার পঁচিশ সালের শেষে কিংবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ইঙ্গিত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেওয়া হলেও চলতি বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই অগাস্টের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। এখনও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে এমন বার্তা মাথায় রেখে প্রস্তুতি নিতে শুরু করেছে বিএনপির সমমনা রাজনৈতিক দলগুলো। এরই মধ্যে নির্বাচনী দলগুলোর শীর্ষ নেতারা নিজ নিজ এলাকায় গণসংযোগ শুরু করেছেন। ভোটের আস্থা অর্জনে জনসম্পৃক্ত কর্মসূচির পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন তারা। গত সোমবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলটির স্থায়ী কমিটির সভা হয়। ওই সভার সিদ্ধান্ত জানাতেই মঙ্গলবারের সংবাদ সম্মেলন করে বিএনপি। স্থায়ী কমিটির সভায় জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলনে বলেন, নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য ছিল এই বছরের শেষের দিকে অথবা পরবর্তী বছরের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটিতে গতকাল দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আমরা মনে করি এত বিলম্বিত করার কোনো কারণ নেই। নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে উল্লেখ করে গভর্নেন্সের মধ্যে মোটামুটি একটা স্থিতিশীলতা এসেছে বলে জানান তিনি। তিনি আরও বলেন, নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি, এটা রিপোর্ট এসে যাবে আগামীকালকে। সুতরাং আমার মনে হয় না যে এটা আরও বিলম্বিত করার কোনো প্রয়োজন আছে। সেন্ট মার্টিন দ্বীপে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়েছে কয়েকটি রিসোর্ট। সেন্ট মার্টিন দ্বীপে মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে কয়েকটি রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে। এ ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দ্বীপে কোনো ফায়ার সার্ভিস না থাকায় আগুনে এমন ক্ষতি হয়েছে বলে দাবি দ্বীপের বাসিন্দাদের। মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা এলাকায় এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে জানিয়েছেন সেন্ট মার্টিন দ্বীপ ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর রহমান।
তিনি আরও জানান, গভীর রাতে হঠাৎ করে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপার সাইরি রিসোর্টে আগুন লাগে। এরপর মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে আগুন। এতে সাইরি বিচ ভ্যালি ও কিংশুক রিসোর্ট পুড়ে ছাই হয়ে যায়। সব মিলিয়ে তিরিশটি কক্ষ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। দ্বীপের বাসিন্দা নূর মোহাম্মদ বলেন, আগুন থেকে প্রথমে সাইরি রিসোর্টে আগুন লাগে, পরে সেখান থেকে আরও দুটি রিসোর্টে আগুন লাগে। ঘটনার খবর পেয়ে স্থানীয় লোকজন সহ এগিয়ে এসে কোস্টগার্ড, সেনাবাহিনী ও ট্যুরিস্ট পুলিশ এবং বিজিবি সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনেন। সালমান এফ রহমান ও পলক ফের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ শামীমকে হত্যাচেষ্টা মামলায় শেখ হাসিনা সরকারের সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সকালে ঢাকার chief metropolitan magistrate M A Azharul ইসলামের আদালতে রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সালমান এফ রহমান ও জুনায়েদ আহমেদ পলককে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর তাদের দুজনকে রাজধানীর নিউ মার্কেট থানায় হত্যাচেষ্টা মামলায় তাদের সাত দিনের রিমান্ড চান তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ ওমর ফারুক। এ সময় আসামি পক্ষের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি রিমান্ড বাতিল সহ জামিন চান। রাষ্ট্রপক্ষ রিমান্ডের জোর দাবি জানান। শুনানি শেষে ঢাকার metropolitan magistrate M A Azharul Islam আসামিদের চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ মামলা সূত্রে আরও জানা যায়, গত বছরের ষোলো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকা কলেজের সামনে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ মিছিল পালন করছিল। এ সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা গুলিসহ হামলা চালায়। এতে চোখে ও নাকে রাবার বুলেটে বিদ্ধ হয়ে আহত হন ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ শামীম। আহত হয়ে তিনি হাসপাতালে চিকিৎসা নেন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বেগম খালেদা জিয়া সহ সব আসামিকে খালাস। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। সেই সঙ্গে এ মামলায় হাইকোর্ট ডিভিশন ও বিচারিক আদালতের দেওয়া সাজা বাতিল করা হয়েছে। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই রায় ঘোষণা করেন। রায়ে আদালত বলেছেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে এ মামলা করা হয়েছিল। এর মাধ্যমে বেগম খালেদা জিয়ার সম্মানহানি করা হয়েছে। গতকাল মঙ্গলবার চতুর্থ দিনের মতো শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ রায়ের জন্য আজকের দিন ধার্য করেন।
এর আগে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় হাইকোর্টের দেওয়া দশ বছরের সাজার রায়ের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার করা পৃথক লিভ টু আপিল মঞ্জুর করা হয় দুই হাজার চব্বিশ সালের এগারো নভেম্বর। সেই সঙ্গে আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত হাইকোর্টের রায় স্থগিত করেন আপিল বিভাগ। এরপর নিয়মিত আপিল করা হয়। দাতব্য কাজের লক্ষ্যে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নামে যে দাতব্য সংস্থা চালু করা হয় তার একটি জিয়া অরফানেজ ট্রাস্ট। ভারতীয়দের জন্য ভিসা প্রক্রিয়া কঠোর করল সৌদি আরব। ভারতীয় কর্মীদের জন্য ভিসা প্রক্রিয়ার নিয়ম কঠোর করেছে সৌদি সরকার। সৌদি আরবে কর্মভিসার জন্য আবেদন করতে ইচ্ছুক ভারতীয়দের এখন থেকে তাদের পেশাদার এবং শিক্ষাগত যোগ্যতা যাচাই বাছাই করা হবে। মঙ্গলবার থেকে এ নিয়ম কার্যকর হবে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে ভারতীয় সৌদি মিশন। সৌদিতে অবস্থিত ভারতীয় মিশনের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি খবরে বলা হয়, কাজের ভিসার ক্ষেত্রে পেশা যাচাইয়ের বিষয়টি অত্যাবশ্যকীয় করা হয়েছে। অর্থাৎ ভিসা পাওয়ার আগে তাদের পেশাগত দক্ষতার প্রমাণ দিতে হবে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতীয় কর্মীদের জন্য কর্ম ভিসার নিয়ম কঠোর করেছে সৌদি আরব। এ নিয়ম ছয় মাস আগে বাধ্যতামূলক করার প্রস্তাব করা হয়েছিল, এখন এটি কার্যকর হচ্ছে। দেশের যোগ্য প্রশিক্ষণ কেন্দ্রের সীমিত সংখ্যা বিবেচনা করে ভারতীয় কর্মীর সংখ্যা নিয়ন্ত্রণ এবং মান বজায় রাখার কৌশল হিসেবে এ নিয়ম করা হয়েছে। পেশাদার কর্মীদের যাচাইকরণ এবং কর্ম ভিসা প্রদানের জন্য বাধ্যতামূলক করার প্রয়োজনীয়তা এখন পুরোপুরি কার্যকর হয়ে উঠবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে সৌদি মিশন। ছাগলকাণ্ডে আলোচিত মতিউর ও তার স্ত্রী লায়লা গ্রেপ্তার। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মোহাম্মদ মতিউর রহমান ও তার স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান লায়লা কানিজ লাকিকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে রাজধানীর বসুন্ধরা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে ডিবি পুলিশের একটি দল। ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার তালেবুর রহমান গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেন, আজ ভোরে গোয়েন্দা পুলিশের একটি দল বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে তাদের গ্রেপ্তার করে। মতিউরের ছেলে গত বছর বারো লাখ টাকা দামের একটি কোরবানির ছাগলের ছবি ফেসবুকে পোস্ট করার পর বিতর্ক শুরু হয়। ছবিটি ভাইরাল হলে মতিউরের সম্পদের উৎস নিয়ে প্রশ্ন ওঠে। এরপর থেকে মতিউরের ছেলের দামি ব্র্যান্ডের ঘড়ি, গাড়ি, বিলাসবহুল জীবনযাপন ও মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে রিসোর্ট, শুটিং স্পট, বাংলো বাড়ি, জমিসহ নামে বেনামে সম্পত্তি নিয়ে আলোচনা শুরু হয়। পরে দুর্নীতি দমন কমিশন তার সম্পদের অনুসন্ধান শুরু করে। দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে গত বছরের চব্বিশ জুন ঢাকার একটি আদালত মতিউর, তার স্ত্রী ও সন্তানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করেন। চলতি বছরের ছয় জানুয়ারি অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগে মতিউরের স্ত্রী লায়লা কানিজ, তাদের মেয়ে ফারজানা রহমান ঈশিতা ও ছেলে অর্ণবের বিরুদ্ধে আলাদা মামলা করে দুদক।